নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুর পুর পরিষদের উদ্যোগে আজ একটি অভিযান চালানো হয়েছে। কি সেই অভিযান জানিয়ে রাখছি যে বেআইনিভাবে দখলদারদের এবার উচ্ছেদ অভিযান কার্যত আজ সংঘটিত হয়েছে উদয়পুরে। উদয়পুরের সেন্ট্রাল রোড এবং নিউ টাউন রোড এলাকায় উদয়পুর পৌর পরিষদের উদ্যোগে এবং মহকুমা প্রশাসনের সহযোগিতায় আজকের এই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। নগর এলাকায় যেভাবে বেআইনি দখলদার রয়েছে তাদেরকে আজ উচ্ছেদ করা হয়েছে, যেখানে আজ উপস্থিত ছিলেন পৌর পরিষদের চেয়ারম্যান শীতল সরকার, একই সঙ্গে ছিলেন এসডিএম, পাশাপাশি মহকুমা পুলিশ, মহকুমার আধিকারিকরা। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
সেটা হলে পরে সমস্ত ব্যবসায়ীদের বলবো সেখানে। এই হলো ভেজিটেবল ভেন্ডার। আর যারা স্থায়ী দোকানদার রয়েছেন, স্থায়ী দোকানদাররা কি করছেন, ওনার রুমের ভিতরে যে জিনিসপত্র আছে তার চেয়ে বেশি জিনিসপত্র তারা আমার একদম রাস্তার দিকে বের করে দিয়েছে, যার ফলে অটোমেটিক্যালি যানজট হয়ে যায়। ওনাদেরকে অনুরোধ করেছি, তখনও শুনেনি। আজকে এই কারণে ওই সব বাসপুতুরুতে যখন তারা এমনটা শেড দিয়ে তার ব্যবস্থা করছিল, তখন এটা আমরা বাসগুলি তুলে নিচ্ছি আবারও। এবং শেষবারের মতন আমি মুখেও সবাইকে প্রায় বলে এসেছি যে লাস্ট, এরপরে কিন্তু আমরা আসবো না, কারণ অনেক আধিকারিক রয়েছেন, আমার ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমার কাউন্সিলর রয়েছেন, মহিলা কাউন্সিলর আমার সঙ্গ দিয়েছেন, পুরুষরা তো বটেই, আমার সমস্ত অফিস স্টাফ রয়েছে, গাড়ি স্টাফ রয়েছে, সঙ্গে রয়েছেন আমার ডেপুটি সিইও এবং আমাদের এসডিএম সাহেব যিনি সিইও ওনার প্রতিনিধি আমার সঙ্গে রয়েছে। তারপরে আছে আমাদের এই সমস্ত গাড়িগুলি আমরা যথেষ্ট সংযমতার সঙ্গে তাদেরকে আজকে সাবধান করার চেষ্টা করছি, যেগুলি অসংলগ্ন, যেগুলি দৃষ্টিকটু, থাকা অন্যায়, সেগুলি আমরা তুলে নিচ্ছি।
আপনারা যাওয়ার পরে যদি আবার এই ধরনের ব্যবসা চালিয়ে যায়, টাস্ক ফোর্স কি ব্যবস্থা করবে?
এই জন্য আমি ওনাদের বলেছি আর আমরা আসতে চাইবো না। এবার যারা এই নিয়ম মানবেন না, আমাদের টাস্ক ফোর্স থাকবে, টাস্ক ফোর্সের কাছে ফাইনের রসিদ থাকবে, তাদেরকে ফাইনের রসিদ ধরিয়ে দেওয়া হবে।
একটা অভিযোগ উঠছে অনেকদিন ধরে যে শহর যেহেতু কনজেস্টেড, জায়গা কম, সেখানে শহরের মধ্যে বিভিন্ন অফিস, ব্যাংক ভাড়া দেওয়া হচ্ছে একের পর এক এবং আপনারা অনুমতি দিচ্ছেন, যার কারণে পার্কিং জায়গা ছাড়া রাস্তাটা কিন্তু ভিড় করছে গ্রাহকরা। ব্যাংকের কোনো পার্কিং জোন নেই এখানে, সেগুলিকে আপনারা কিভাবে অনুমতি দিচ্ছেন?
আমাদের কোঅপারেটিভ ব্যাংকের পেছনে আমাদের বিশাল একটা জায়গা ছিল, আমরা 2 বছর আগে প্রায় 13 লাখ টাকা খরচ করে এটাকে ভরাট করেছি এবং সেখানে আমরা অনেক খরচা করেছি, ইটও বসিয়ে দিয়েছি। কিন্তু দেখা গেল এটা যেহেতু পুকুর ছিল, এটা একটু নিচে নেমে গেছে, সুতরাং আবারও এটাকে একটা স্থায়ীভাবে একটা পার্কিং জোন করার জন্য আমার চেষ্টা রয়েছে। মাটি ভরাট করতে হবে আগে, এই কারণে মাটি ভরাট কাজ চলছে।
মাটি ভরাটের কাজ চলছে, আপনার নিশ্চয়ই একটু আগে দেখে এসেছেন। এখন যেহেতু মাটি ভিজা, গাড়ি যেতে পারে না, যার ফলে সেখানে এখন আমরা এটা করতে পারছি না। আমি এখানে আমাদের সবজি আড়ত থাকবে, পানের আড়ত থাকবে, তাদেরকে আমি কমিটমেন্ট দিয়েছি এট the latest সেপ্টেম্বরের মধ্যে সেখানে আড়তের ঘর করে দেওয়া হবে পৌর পরিষদের পক্ষ থেকে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। প্রতিনিধি রয়েছে উদয়পুর থেকে সোমেন সেন। সোমেন দা, মূলত আমি তোমার কাছ থেকে প্রথমেই আজকের এই উচ্ছেদ অভিযানের বিষয়টা একটু জানতে চাইবো।
দেখো শতাব্দী, উদয়পুর পৌর পরিষদ এবং মহকুমা প্রশাসন, বিশেষ করে এসডিএম ত্রিদীপ সরকারের উপস্থিতিতে উদয়পুর পৌর পরিষদ উদয়পুরের সেন্ট্রাল রোড এবং নিউটাউন রোড, এই দুটি রোডে অভিযান চালায়। অভিযান মূলত হচ্ছে যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান, ব্যাংক, যারা অবৈধভাবে সরকারি রাস্তা পৌর এলাকাকে দখল করে রেখেছে তাদের বিরুদ্ধে অভিযানে নামে। এবং এটা উল্লেখ করা প্রয়োজন যে 2023 সাল থেকে গত বছরই কিন্তু সেই অভিযান শুরু হয়েছিল এবং অভিযানের পূর্বে 3 থেকে 4 বার তাদেরকে ঘোষণা দেওয়া হয়েছিল, তাদেরকে মাইকিং করা হয়েছিল, আগে থেকে জানানো হয়েছিল যে যারা যে সকল ব্যবসায়ীরা অবৈধভাবে রাস্তা দখল করে রেখেছে সেটা যেন তুলে নেওয়া হয়, না হলে পৌর পরিষদ তাদের উদ্যোগ নিয়ে উচ্ছেদ করবে। এবং উচ্ছেদ অভিযান চলেছে দুই দফা। পরবর্তীতে যেগুলি তোমার একটু বড় ধরনের কাঠামো, ব্যাংকের কাঠামো, সেটা সিঁড়িগুলির রাস্তার ধারে এসে পৌঁছেছে, তো সেগুলিকে সেই সময় উচ্ছেদ করা হয়নি, সেগুলিকে সময় দিয়ে দেওয়া হয়েছিল যে আগামী 3 মাসের মধ্যে আপনারা এগুলিকে সরিয়ে নেবেন নিজেদের উদ্যোগে, না হলে পৌর পরিষদ বড় ধরনের উদ্যোগ নেবে। তো অতএব যেহেতু তারা কোনো পদক্ষেপ নিচ্ছিল না নিজেদের তরফ থেকে, তার কারণে কিন্তু আজকে পৌর পরিষদ, উদয়পুর পৌর পরিষদ চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার এবং মহকুমা প্রশাসনের উদ্যোগ নিয়ে কিন্তু আজ সেন্ট্রাল রোড এবং নিউটাউন রোড দুটি জায়গাতে অভিযান করা হয়েছে। এবং মূলত দেখো শতাব্দী, উদয়পুর শহরের মূলত দুটি রাস্তা, সেন্ট্রাল রোড মূলত একটা প্রধান রাস্তা এবং আরেকটি হচ্ছে নিউটাউন রোড, এই দুটির উপরেই কিন্তু নির্ভরশীল উদয়পুরের যে যাতায়াতের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখে। কিন্তু শহরের উপরে অনেকগুলি প্রতিষ্ঠান যেখানে পার্কিং জোনের সমস্যা রয়েছে এবং পৌর পরিষদের একটা পার্কিং জোন করা হয়েছিল বিশাল অর্থ খরচ করে, কিন্তু সেখানে সেই জায়গাটাতে কয়েকজন ব্যবসায়ী রাস্তা দখল করে রেখেছে, যার কারণে পার্কিং জোনে গাড়ি নিয়ে যাতায়াত করতে সমস্যা হয়। সেই গোটা বিষয়গুলো নিয়ে কিন্তু পৌর পরিষদ একটু কঠোর হস্তে ধরেছে বলা যায় শতাব্দী।
একদমই। তো মূলত আজকের এই অভিযানে কয়টি দোকান উচ্ছেদ করা হয়েছে?
দেখো, আমরা প্রথমে বলেছিলাম যে গত বছর থেকে অভিযানটা চলছিল ধাপে ধাপে। প্রথম থেকে কিন্তু যারা অবৈধভাবে যে কিছু বাড়তি কাঠামো বাইরে চলে এসেছিল রাস্তার দিকে, সেগুলিকে প্রথমভাবে সরিয়ে দেওয়া হয়েছে। তা গত বছর থেকে শুরু হয়েছে, এবারও করা হয়েছে গত 2-3 মাস আগে। তো এইবার যারা যেগুলি সিঁড়ি বড় ধরনের যেগুলি ফাঁকা জায়গা রয়ে গেছে রাস্তার মধ্যে চলে এসেছে, এই ধরনের কিছু অন্তত 30 থেকে 40 দোকানের এমন অংশ কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। সুপ্রীতি, শতাব্দী, সরি।
সোমেন দা, আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে আজকে এই অভিযানের পরিপ্রেক্ষিতে যে দোকানগুলি সরানো হয়েছে তাদের কি আগামী দিনে কোনো আশ্বাস দেওয়া হয়েছে বা সেই জায়গা তাদেরকে নির্দিষ্ট করে দেওয়া হবে, এমন বিষয় কি আজকে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
হ্যাঁ, একদম। এখন পৌর পরিষদ বারবারই বলছে যে এই স্থায়ী অস্থায়ী যে দোকানগুলি রয়েছে, বিশেষ করে এই সরানোর ফলে কিছু দোকান রয়েছে যারা অস্থায়ীভাবে দোকান করে তুলেছিলেন, তাদের একটা বিকল্প ব্যবস্থার কথা পৌর পরিষদ বরাবরই বলছে। তাদের বক্তব্য হচ্ছে এখনো কিছু ভেন্ডার তারা দোকানদারি করছেন স্থায়ীভাবে রাস্তা দখল করে, তাদেরকে বিকল্প ব্যবস্থা না করা পর্যন্ত তাদেরকে পাকাপাকি ভাবে কিন্তু সরিয়ে দিচ্ছেন এমন নয়। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে যারা দোকানিরা রয়েছেন অস্থায়ীভাবে তাদেরকেও প্রশাসনকে সহযোগিতা করতে হবে এবং যে জায়গাতে তাদের জন্য ব্যবস্থা করা হবে সেটা তাদের সঙ্গে একমত হতে হবে। অনেকটা সমস্যা হচ্ছে, দেখো উদয়পুর সুপার মার্কেটে কিন্তু এখানে অস্থায়ী বাজার রয়েছে, সেখানে কিন্তু দোকানিরা যান না, রাস্তার ধারেই বসেন। কারণ সাধারণ যারা শহরের মানুষ তারা রাস্তার পাশ থেকেই কেনাকাটা করেন, যার কারণে ওইখানে তারা যান না। কিন্তু প্রশাসনের বক্তব্য হচ্ছে স্থায়ী যে জায়গাটা রয়েছে নেহরু সুপার মার্কেট, সেখানে যদি তারা দোকান পসরা নিয়ে বসছেন তাহলেই সমস্যাটা কিন্তু হওয়ার কথা না। তবে আলোচনা চলছে ভেন্ডার এবং উদয়পুর যারা নগরের যারা সুনাগরিকরা রয়েছেন বিভিন্ন কমিটিগুলির সঙ্গে ধাপে ধাপে আলোচনা চলছে এবং এই একটা ধারাবাহিক একটা পাকাপাকি একটা সমাধানের পথ কিন্তু বের করার চেষ্টা করা হচ্ছে। এবং আরেকটা কথা না বলে না হয়, যেটা হচ্ছে শহরের মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান যারা তাদের নিজস্ব পার্কিং জোন নেই, যেগুলি কন্ডিশন থাকার কথা যে একটা ব্যাংক যারা তাদের গ্রাহকদের পার্কিং জোন দেবে, একটা শপিং মল তাদের পার্কিং জোন ভাবে নির্দিষ্ট, অনেক ক্ষেত্রে দেখা যায় সেটাকে ভায়োলেট করা হচ্ছে, যার কারণে রাস্তার মধ্যে কিন্তু একটা বাড়তি ভিড়ের বোঝা কিন্তু বাড়ছে এবং শহরে যারা চলাচল করেন প্রত্যেকদিন তাদের জন্য একটা সমস্যা কিন্তু হয়। শতাব্দী।
ঠিক তাই সোমেনদা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় আমাদের তুলে ধরলো আমাদের প্রতিনিধি সৌমেন সেন সরাসরি উদয়পুর থেকে। আজ উদয়পুরের সেন্ট্রাল রোড, একই সঙ্গে নিউ টাউন যে রোড রয়েছে সেই এলাকায় কার্যত অভিযান চালানো হয়েছে উদয়পুর পুর পরিষদের উদ্যোগে এবং সেখানে কার্যত আজ যে বেআইনিভাবে দখলদার ছিল তাদের ক্ষেত্রে আজ উচ্ছেদ করা হয়েছে। মূলত তাদেরকে আগেই জানানো হয়েছিল, আগেই সতর্ক করা হয়েছিল, কিন্তু যে সমস্ত দোকানিরা সেক্ষেত্রে ওঠেনি তাদের ক্ষেত্রে কিন্তু আজ সেই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।